রোমানরা, রোমান খ্রিস্টানরা কয়েক বৎসর পর্যন্ত এই ক্যালেন্ডারের নিয়ম অনুযায়ী জানুয়ারি মাসের প্রথম তারিখকে বর্ষের প্রথম দিন হিসাবে পালন করে আসছে। ওই রোমানদের একটা দেবতা ছিল, যেই দেবতার নাম হলো জানুস। রোমানদের একটা দেবতা, যার নাম হলো জানুস। এই জানুস দেবতা দ্বিমুখী দেবতা। জানুস দেবতার সামন দিয়ে এক মুখ আছে আর পেছন দিয়ে আরও এক মুখ আছে। না, আমার কথা আপনারা বুঝেন নাই। মাটি দিয়া মূর্তি বানাইলে আপনে মুখ 10টা না 20টাও দিতে পারেন, তাতে আসে যায় না। ওরা দেবতা বানাইছে, আর দেবতার নাম হলো জানুস। তার একটা মুখ হলো সামনের দিকে, একটা হলো পিছনের দিকে। ওই রোমানরা জানুস দেবতার পূজা করত, আর জানুস দেবতার পূজা, জানুসের নাম অনুসারে প্রথম মাসের নামকরণ করা হয়েছে জানুয়ারি। জানুস দেবতার নাম অনুসারে প্রথম মাসের নাম কি রাখা হয়েছে? জানুয়ারি। এর আগ পর্যন্ত মাস 30 দিনে গণা হতো। প্রকৃতপক্ষে কোনো মাসের নির্ধারিত উল্লেখযোগ্য কোনো নামকরণ করা হয় নাই। এই জানুয়ারি জানুস দেবতা থেকে, জানুস দেবতার নামে নামকরণ করা হয়েছে। এই নামকরণকারী হলেন রোমান খ্রিস্টানরা। জানুস দেবতা কি আর কিভাবে তারা এর পূজা করত? জানুস দেবতা হলো দ্বিমুখী একজন মূর্তি। এই মূর্তির পূজার সিস্টেমটা হলো, সর্বপ্রথম ডিসেম্বরের 31 তারিখের রাত 12টার আগ পর্যন্ত জানুস দেবতার পিছনের মুখে গিয়ে তারা নমো নমো এবং তার আরাধনা, তাকে খুশি করার জন্য যত ধরনের পূজা এবং যত ধরনের তুলসী দেওয়ার প্রয়োজন ছিল, সবগুলো দিত। আর ওর শুকরিয়া আদায় করত যে বিগত বৎসর আমাদের এই জানুস দেবতার পিছনের মুখের কল্যাণে আমাদের অনেক অনেক ভালো হয়ে গেছে। আর রাত 12টা 1 মিনিটের সময় তারা আবার ঘুরিয়া ওই জানুস দেবতার সামনে চলে আসতো, আসিয়া ওনাকে আরাধনা করত, পূজা করত, খুশি করত যে এখন যদি আমরা ওই জানুস দেবতাকে, তার সামনের মুখকে আমরা খুশি করতে পারি, তাহলে আগামী বৎসরটা আমাদের ভালো যাবে, আনন্দ উৎসবে যাবে, আমাদের কোনো দুঃখ দুর্দশা থাকবে না। এই ধারণা হলো রোমান খ্রিস্টানদের, আর এর আবিষ্কারক রোমান খ্রিস্টানরা। আর রোমান খ্রিস্টানদের একটা মূর্তি যার নাম জানুস, যা দ্বিমুখী মূর্তি, উভয়কে একসাথে একই রাত্রিতে পূজা করে চলে আসতো। এটাই হলো তাদের খ্রিস্টানদের অন্যতম একটা ধর্মীয় উৎসব হিসাবে পালন হয়ে আসছে 1751 খ্রিস্টাব্দ পর্যন্ত।
1751 খ্রিস্টাব্দ পর্যন্ত ওইভাবে খ্রিস্টানদের ধর্মীয় একটা অনুষ্ঠান হিসাবে এবং নববর্ষ নাম দিয়ে এই জানুয়ারির প্রথম তারিখ অর্থাৎ 31st night পালন করার যে গুজব আর গজব, তা এই দীর্ঘ 1751 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে আসছে, পৃথিবীতে আর কোথাও চলে নাই। শুধু রোমান খ্রিস্টানদের মধ্যেই সীমিত ছিল। 1752 খ্রিস্টাব্দ থেকে আমাদের এই দেশটা চাই পর্তুগিজ আমল হোক, চাই মোগল আমল হোক, চাই সুলতানি আমল হোক, দীর্ঘদিন পর্যন্ত মুসলিম সংস্কৃতি এবং সভ্যতায় ছিল। যেই দিন থেকে এই দেশের মধ্যে ওই ব্রিটিশরা ঢুকে গেছে, ইংরেজরা ঢুকে গেছে, সেই দিন থেকে এই দেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে রাষ্ট্রীয়ভাবে, যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা তাদের হাতে ছিল, রাষ্ট্রীয়ভাবে এক একটি ইংরেজি সভ্যতা, এক একটি শিরকি কুসভ্যতা, কুসংস্কৃতিকে রূপ দিতে চলেছে। তার মধ্য থেকে একটা হলো 31st night. সর্বপ্রথম এই ভারত উপমহাদেশের মধ্যে 1752 খ্রিস্টাব্দে রাষ্ট্রীয়ভাবে ইংরেজ আমলে ইংরেজদের রাষ্ট্রীয়ভাবে এটাকে পালন করা হয়েছিল। আর সেই পালন কিভাবে হয়েছে, যার মধ্যে অনেক ধরনের নষ্টামি রয়েছে। একটা নষ্টামি হলো ওই যে আকিদা এবং বিশ্বাসের ক্ষেত্রে তারা যে মূর্তির পূজাটা করে, এটা হলো শিরকি আকিদা। 2 নম্বরে তাদের কাছে মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, বাবা, যা আপনারা কি বলেন, রাষ্ট্রীয় ভাষায় যতটা অবৈধ সবগুলা খ্রিস্ট ধর্মের কাছে বৈধ। প্রত্যেক নেশাজাত দ্রব্য ইসলামে হারাম, কিন্তু খ্রিস্টান জগতের মধ্যে এটা হারাম নয়। তাই তাদের ধর্মীয় উৎসবের সাথে সাথে ওই সমস্ত নেশা দ্রব্য সবগুলা পান করত। 2 নম্বরে তাদের ধর্মের মধ্যে আরও একটা, যে আমাদের ধর্মের মধ্যে পর্দা আবশ্যকীয় ফরজ, এমনকি ইমানের চাইতেও আরও ঊর্ধ্বতম ফরজ হলো পর্দা। তাদের ধর্মের মধ্যে পর্দা বলতে কিছুই ছিল না, পর্দা বলতে কিছুই ছিল না। ওই রাত্রের মধ্যে মদ, নারী, গাঁজা, নৃত্য, নাচ, তামাশা এবং যত ধরনের কুসংস্কৃতি, অপসংস্কৃতি সবগুলা পালন করে। তবে তাদের ধর্মীয় দিক থেকে কোনো বাধা নিষেধ নাই। এই কথাটা মনে রাখতে হবে।
ধর্মীয় দিক থেকে বাধা নিষেধ নাই। দুই, তাদের কিছু কিছু আকিদা হলো মন গড়া মতবাদ। মন গড়া, বলেন, জোরে বলেন, মন গড়া মতবাদ। 1 নম্বরের ওই যে আকিদা বললাম, জানুস নামী দেবতার পূজা করে, সামনে গিয়ে, পিছনে গিয়ে পিছনের বৎসরের শুকরিয়া আদায় করে, আর সামনে গিয়ে আগামী বৎসর ওই দেবতার মুখকে খুশ রাখতে পারলে আগামী বৎসর সুখে শান্তিতে যাবে, এইটা একটা মন গড়া মতবাদ। এইটা একটা, বলেন, জোরে বলেন, মন গড়া মতবাদ। কেউ কাউকে সুখ শান্তি দিতে পারে না। কোনো মূর্তি, হাতের বানানো মূর্তি, ওটা আগামী বছর যে আমাকে সুখে শান্তিতে রাখবে, এই মতবাদটা সম্পূর্ণ মন গড়া একটা মতবাদ। মন গড়া। 2 নম্বর, খ্রিস্টানদের আরও একটা মন গড়া মতবাদ হলো যে ওই খ্রিস্টানেরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা খুঁজিয়া পায় না, আর মাও সৎ এবং সতীত্ব, তখন আর একেবারে সম্মান দিতে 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 আসমানে উঠাইয়া বলছে, উনি হলেন আল্লাহর পুত্র। আস্তে কইবেন, ঈসা কি আল্লাহর পুত্র? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ, আল্লাহ কারও সন্তান নয়, তিনি কোনো সন্তান জন্মদান করেনও নাই। এটা হলো তাদের 2 নম্বর মন গড়া মতবাদ। তাদের 3 নম্বর মন গড়া মতবাদ যে ইহুদিরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া মারছে। কিভাবে বলেন তো? ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া মারছে, যার কারণে সেই স্মৃতি বহন করার জন্য আপনার এই গলাত সবসময় একটা রশি বান্ধিয়া ঘুরায়, যার নাম ইংরেজিতে দেওয়া হয়েছে টাই। কোনটা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে যে ইহুদিরা ফাঁসি দিয়া মারছে, আর এই দুঃখে আমার নবীরে এত কষ্ট দিয়া মারলো, আর তার স্মৃতি আমরা প্রত্যেক খ্রিস্টান, পৃথিবীর যত খ্রিস্টান আছি, আমরা এইভাবে ফাঁসিতে ঝুলিয়ে ঝুলিয়ে মরতে চাই, তবুও ঈসার অনুসরণ বাদ দিব না। ঘটনা সত্য না মিথ্যা? ঘটনা। بل رفعه الله وما قتلوه وما صلبوه। আল্লাহ বলেন, ঈসাকে তারা হত্যাও করতে পারে নাই, ঈসাকে ইহুদিরা হত্যাও করতে পারে নাই, ঈসাকে ইহুদিরা শুলিতেও চড়াইতে পারে নাই। بل رفعه الله, রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। তাই বর্তমান জগতের এই মনগড়া মতবাদে যে সমস্ত খ্রিস্টান বিশ্বাসী, তাদের সবগুলার মধ্যে কয়েকটা হলো শিরকি আকিদা আর কয়েকটা হলো মনগড়া মতবাদ। কয়েকটা হলো মন গড়া মতবাদ। আমি প্রথমেই বলেছিলাম, বাংলাদেশের বেশিরভাগ নামধারী মুসলমান আর যাদেরকে বলা হয় শিক্ষিত মুসলমান, আমি বলি শিক্ষিতর নামে চরম সীমার কুশিক্ষিত, শিক্ষিতর নামে চরম সীমার অশিক্ষিত। এই দেশটা ওই খ্রিস্টীয় সভ্যতা, খ্রিস্টীয় বাতুলতা, খ্রিস্টীয় মনগড়া মতবাদ, এই মিথ্যা মতবাদে আমাদের দেশের যে সমস্ত সুশীল সমাজরা, বিজ্ঞান মনস্করা, বিজ্ঞানবাদীরা, প্রযুক্তিবাদীরা, প্রগতিবাদীরা আজও বলে থাকে, ওই সমস্ত প্রগতিবাদীদের জন্য, ওই সমস্ত সুশীল সমাজের জন্য আমাদের করুণা হয়, আমাদের দয়া লাগে, আমাদের মায়া লাগে, আমাদের তাদের জন্য কান্না আসে যে ওরা বর্তমান জগতে নিজেকে অনেক বুদ্ধিজীবী মনে করে, নিজেকে অনেক জ্ঞানী মনে করে, নিজেকে অনেক বিজ্ঞানী মনে করে, কিন্তু এমন এমন এক একটা ভ্রান্ত মতবাদে বিশ্বাসী যা সে নিজেই বলতে পারে না। বাংলাদেশের বিজ্ঞান মনস্ক প্রগতিবাদী যারা আছে, তারাও তালে তাল দিয়া বিগত কয়েক বৎসর থেকে আমাদের দেশের মধ্যে এই মন গড়া মতবাদের ডাইরেক্টরি তাদের হাতে তুলে নিয়ে আসছে যে এই দেশটাও আধুনিক দেশ, আর আমার দেশকে আধুনিকভাবে গড়তে হলে আধুনিক বিশ্বজগতের সমস্ত সভ্যতা এবং সংস্কৃতিকে আমরা পালন করতে হবে। এই নাম দিয়ে আমাদের দেশের মধ্যেও একদল কুলাঙ্গারেরা আমাদের দেশে রাত 12টার পরে এমনকি চরম সীমার নষ্টামির জন্য, চরম বেহায়াপনার জন্য, চরম নির্লজ্জতার জন্য ওই দিনকে পালন করার জন্য 3-4 দিন আগ থেকে রাষ্ট্রীয় পরিকল্পনায় 35 নাইট পালন করা হবে, তার প্রস্তুতি নেওয়া হয়। যোগান দেয় কারা? যারা নাম দিয়েছে আমরা বিজ্ঞানী, যারা নাম দিয়েছে আমরা সব সময় অতীতের কিছু বিশ্বাস করি না, আধুনিকতাবাদী, প্রগতিবাদী, আমরা বিজ্ঞান মনস্ক, বিজ্ঞান যা চায় আমরা বিজ্ঞান মেনেই চলি। ও বিজ্ঞানের দল, তোমার মাথা কেমন খারাপ, কেমন বিজ্ঞান তুমি শিখেছ? আজ তুমি একটু তোমার বিজ্ঞান, তোমার শিক্ষা, তোমার ইংরেজি শিক্ষা, তোমার ইংরেজি ইতিহাস, তোমার ইংরেজি কালচারাল তুমি একটু যাচাই করে দেখো না, এটা কোত্থেকে আসলো?
এই জন্য আমি বলছি, এদেশে 95 ভাগ মুসলমান নয়, 95 ভাগ হলেন নামধারী মুসলমান, 5 ভাগ হলেন খাঁটি মুসলমান। কয় ভাগ হলেন? এই যে ডিসেম্বরের 31 তারিখ, 31st night, এই রাত্রে ইউরোপীয়রা কি করে এবং ইরানীয়রা কি করে, চায়নারা কি করে, জাপানিরা কি করে এবং বাঙালিরা কি করে, বাঙালি জাতি বলতে বাঙালি জাতিরা কি করে এবং বাঙালি জাতির মাথায় যে সমস্ত সভ্যতার নামে রাজনীতিবিদ রয়েছে, ওই কুলাঙ্গারেরা কি করে, একটু আপনারা গুগলে যাচাই করবেন। আমি তো রেফারেন্স দিলে বলবেন, "হুজুরে তার হুজুরের মতো বক্তব্য দিছে।" আপনাদের বড় একজন স্যার আছে, গুগল স্যার, গুগল স্যারের কাছে জিজ্ঞাসা করবেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডার কোত্থেকে আসলো, পেগানিজম মতবাদ বলতে কি বোঝায় এবং পেগানিজম প্রকৃতিবাদ বলতে ওদের প্রকৃতিবাদের বিশ্বাস কি, 31st night এটার মূল আবিষ্কারক কারা এবং কারা পালন করে আসছে, কিভাবে পালন করে, সবগুলার তথ্য আপনারা পরিপূর্ণভাবে গুগল স্যারের কাছে পাইবেন। কোন স্যারের কাছে? গুগল স্যারের কাছে সব আছে। একটুও মিথ্যা বলছি না, একটু বাড়াইয়াও বলছি না, সবগুলা আপনারা যাচাই করবেন। কেন আমাদের দেশে এই 31st নাইটকে জাতীয় দিবস, রাষ্ট্রীয় দিবস, আন্তর্জাতিক দিবস, সভ্যতার দিবস, সংস্কৃতির দিবস বলে কেন এই দেশের মধ্যে এটা ঢুকানো হলো? আর যারা বলে আমরা বিজ্ঞান ছাড়া কিছু বুঝি না, ওরাই আবার পালন করার জন্য সব কিছু যোগান দিয়ে দেয়। বিজ্ঞান ছাড়া কিচ্ছু বুঝি না। তাহলে যে জানুস দেবতায় তাদের বিশ্বাস অনুযায়ী দেবতায় মানুষের কল্যাণ করতে পারে, আগামী বছর সুন্দরভাবে যাবে, আগামী বছর উন্নতভাবে যাবে, আগামী বছর আমি ভালোভাবে চলবো, এই জন্য জানুস দেবতার আমি সামনের মুখে গিয়ে পূজা দিলাম, আর এর মাধ্যমে আমার আগামী বছর ভালো যাবে। ওই ধরনের বিজ্ঞানটা, তুমি কোন ধরনের বিজ্ঞান মনস্ক, তুমি কোন ধরনের বিজ্ঞান নিয়ে গবেষণা করো, তোমার বিজ্ঞানকে চ্যালেঞ্জ করি হাজার বছরের এই ধরনের নামধারী কুখ্যাত বিজ্ঞানীরা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য নাম দিয়েছে প্রগতিবাদ এবং বিজ্ঞান মনস্ক। বিজ্ঞান যদি খুঁজতে চাও, বিজ্ঞান যদি সন্ধান করতে চাও, বিজ্ঞানের ছায়াতলে আসতে চাও, আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1400 বছর পূর্বে চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। কসম এই বিজ্ঞানময় কোরআনের। আজ বলেন 7000 বৎসর অথবা 9000 বৎসর বলেন, 9000 বৎসরের প্রযুক্তির উন্নতি এবং বিজ্ঞানের উন্নতি এক মাসের মধ্যে কোনো একটা থিওরি জাতির সম্মুখে উপস্থাপন করার পরে 3 মাস পরে এই থিওরি আর ডিক্লারেশন ঠিক থাকে না বিজ্ঞানের। কিন্তু কোরআন চ্যালেঞ্জ করে বলেছে, তোমাদের সমস্ত বিজ্ঞান যদি কোরআনের পিছনে নিয়ে আসো, কিয়ামত পর্যন্ত তোমাদের বিজ্ঞান কোরআনের পায়ে ধরে ভিক্ষা নিতে থাকবে। কোরআনের পায়ে ধরে ভিক্ষা নিবে, তবুও কোরআনকে চ্যালেঞ্জ করা তোমাদের বিজ্ঞান দ্বারা সম্ভব হবে না। আজ কেন মুসলমানদেরকে ধোঁকা দিয়ে আর বিজ্ঞানের নাম দিয়ে ওই মূর্তি পূজায়, ওই জানুস পূজায়, জানুয়ারি পূজায় কেন মানুষদেরকে এই লেলিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে? এটা কি এদেশের বিবেকবান মানুষ, এদেশের সুশীল সমাজ, সচেতন সমাজ, নাগরিক সমাজ কেউ কি এটার ধার ধারে না? বিশেষ করে শহরাঞ্চল, বাংলাদেশের শহরাঞ্চল, এই রাত্রে গান, বাজনা, নৃত্য, নারী, আড্ডা, মদ, জুয়া, তামাশা, ভ্রান্ত বিশ্বাস, চরম সীমায় হলো ভ্রান্ত বিশ্বাস। এই ভ্রান্ত বিশ্বাসটা হলো আমাদের সমাজে আছে যে আজকের দিনের শুরু, গ্রামেগঞ্জে কিছু আছে প্রকৃতি পূজা। আজকে এখানে আমি বের হয়েছি, যাব ঢাকায়, হঠাৎ করে দেখলাম একজন মহিলা খালি কলসি নিয়ে বের হয়েছে, তখন আমার ভাগ্য টাটা ফালাইছে। আমি বের হলাম, আমি কোথায় যাব? নরসিংদী যাব। দেখলাম লাগাবাড়ির মহিলা ঝাড়ু দিয়ে মাঠ ঝাড়ু দিচ্ছে। আমার তো কপালের মধ্যে 14টা বাজিছে। আমি ব্যবসা করতেছি, আমার ব্যবসার মধ্যে সর্বপ্রথম একজন মানুষের মুখ দেখছি, আর আমার সারাদিনের যাত্রা ভালো হবে না। আমি ব্যবসা করতেছি, আমার দোকানে প্রথম কাস্টমার আপনি, বাকি চাইবা না। যদি প্রথম কাস্টমাররে আমি বাকি দেই, তাহলে সারাদিন আমার কি যাবে? বাকিতে বাকিতে যাবে। এই দের মন মানসিকতা, এইটা হলো ভ্রান্ত মতবাদ, এইটা হলো ধুকার মতবাদ। এইটা কোনো সময়, কোনো প্রকৃতি, কোনো বিষয়, কোনো কিছুই মানুষের তকদিরের পরিবর্তন করতে পারে না। তকদির একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তোমার যাত্রা শুভ হবে না অশুভ হবে, এটা আল্লাহর হাতে রয়েছে, এটা তকদিরে রয়েছে। এটা কোনো ব্যক্তি প্রথম দোকানদার, প্রথম কাস্টমার বাকি যাওয়ার কারণে সারাদিন বাকি যাবে, এটা ভুল ধারণা। কোনো মহিলা খালি কলসি নিয়ে তোমার ভাগ্যর দুর্ঘটনা ঘটাইছে, এটা হলো ভুল ধারণা। এই সব ধারণা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এই সব ধারণা থেকে ফিরে আসতে হবে। ওই 31st night সম্পর্কে আমাদের করণীয় কি, সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও, ইসলামের মাঝে পরিপূর্ণভাবে ঢুকে যাও। এমন যেন না হয় যে ইসলামের কিছু অংশ পালন করি আর কিছু অংশ পালন করি না, এমন হইও না। পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে ঢুকো না, তাহলে তোমাদেরকে ইমানদার বলা যাবে না, তোমাদেরকে ইমানদার বলা যাবে না। আমি তার বাস্তবিক উদাহরণ না দেওয়া পর্যন্ত, সময় শেষ, তারপরেও দুটি বলতে হবে। আমি ইমানদার, কিন্তু আমার হাতের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার মাথার মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার গায়ের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার পায়ের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার চোখের মধ্যে ইমান নাই। আমি ইমানদার, আমার কানের মধ্যে ইমান নাই। হাতের মধ্যে ইমান নাই, দেখছেন না দেখেন নাই? টেটু একটা লেখিয়া রাখছে। আমি জিজ্ঞেস করলাম, "তুমি হিন্দু না মুসলমান?" বলে, "হুজুর, আমি মুসলমান, মাফ চাই।" আচ্ছা, আমার কাছে মাফ চাইয়া এই যে টেটু আঁকলো তার হাত দিয়া, এ কত বড় মুসলমান? আপনি জিজ্ঞেস করলে বলবে তো আমি পুরা ইমানদার। তার নখ দেখলে বোঝা যায় সে একজন জানোয়ার। তার মাথার দিকে তাকাইলে বোঝা যায় সে একজন খেলোয়াড়। তার মুখের দিকে তাকাইলে দেখা যায় সে একজন নায়ক। ও, তুমি কার ধর্ম অনুসরণ করছো? তুমি পেগানিজম ধর্ম অনুসরণ করছো, না তুমি খেলোয়াড়ের ধর্ম অনুসরণ করছো, না তুমি লালন শাহর ধর্ম অনুসরণ করছো, না তুমি ভারতের কোনো নায়কের ধর্ম অনুসরণ করছো? তোমার হাত, পা, চোখ, কান, নাক যতক্ষণ পর্যন্ত ইসলামের অন্তর্ভুক্ত হবে না, রব্বুল আলামিন বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদারেরা, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করে নাও। ইসলামের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেই রাষ্ট্রবিজ্ঞানের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইসলামের মধ্যে সামাজিক অনুষ্ঠানের রীতিনীতি রয়েছে, সেই অনুষ্ঠানের রীতিনীতি আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইসলামের মধ্যে ব্যবসা বাণিজ্যের রীতিনীতি রয়েছে, সেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তোমরা ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কতটুকু মনের মধ্যে ঈমান আছে, অঙ্গে প্রত্যঙ্গে নাই, আর অনেকটা আছে অঙ্গে প্রত্যঙ্গে কোন রকম আমি একটা টুপি পরিধান করছি, কিন্তু মনে চায় না যে এই সমাজে টুপি পরিধান করিয়া যাইব কেমনে। সবটি তো দেখি নাস্তিকর মতো, একটার মাথাত তো টুপি নাই, আমি কিভাবে যাইব, আমার বড় কষ্ট হচ্ছে। এই মনেও কষ্ট যদি লাগে, তবুও তোমার ঈমান পূর্ণ হয় নাই। আল্লাহর নবী বলেন, لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। এতক্ষণ পর্যন্ত তোমাদের কোনো ব্যক্তি ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমার আনীত দ্বীন তোমাদের স্বভাবে পরিণত হয় না। তোমাদের আবেগ, তোমাদের আশা, তোমাদের মজা, তোমাদের স্বভাব, তোমাদের প্রকৃতি, তোমাদের চেতনা, তোমাদের অনুসরণ, সব কিছু যতক্ষণ পর্যন্ত আমার আনীত ধর্মের অনুসরণে হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। নবীজি আরো বলেন, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।" ও মুসলমান, তুমি মুসলমানের বাচ্চা, তুমি বড় লোকের বাচ্চা, তুমি একজন ডিজিটাল পদ্ধতির আধুনিক ডিমের বাচ্চা, তুমি তো একজন প্রফেসর, তুমি তো একজন চরমসীমার কুলাঙ্গার, তুমি তো একজন উকিল আর ব্যারিস্টার, তোমার গলার মধ্যে ওই খ্রিস্টবাদের মিথ্যা একটা কুলাঙ্গারি চিহ্ন লাগাইয়া ঘুরাও, তুমি কি বুঝো না? আল্লাহর নবী বলেন, "মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম", যে যার সাদৃশ্য অবলম্বন করবে, সে তাদের দলভুক্ত হয়ে যাবে। ওই খ্রিস্টানদের ক্রুশ, আর বাংলা ভাষায় যাকে টাই বলা হয়, আপনি কোন ইজ্জতে আর কোন লজ্জায় আপনি এই খ্রিস্টবাদের সেই ধর্মীয় প্রকৃতি, ধর্মীয় আচার, ধর্মীয় সংস্কৃতিকে কিভাবে পালন করো? 31st night, এটা খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান, এটা পেগাজিয়ামদের ধর্মীয় অনুষ্ঠান, আমি কিভাবে পালন করি আমার মাথায় ঢুকে না। আমি না বুঝিয়া 10 জনের সাথে তাল দিলাম, "হুজুর, আমরা তো যাই না।" আমি দেখছেন না, আপনার পিছনে নামাজ পড়িয়া যেমনে ঘুম দিছি, আর 31st night ফজরের সময় আসিয়া আপনার পিছনে নামাজ পড়ছি, আমি তো যাই নাই। এমন লোক বাংলাদেশে আছে নি না নাই? মুরব্বী যায় গান বাজনায়, নাইট ক্লাবে, মদের আড্ডায়, নারীর আড্ডাখানায় যায় না, বলে, "আমি যাই না।" আল্লাহ বলেন, "বাবা, তুমি যাও না।" ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারেরা, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু যাকা তুমাল ঈমানি, ওই ব্যক্তি ঈমানের স্বাদ উপভোগ করেছে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ উপভোগ করেছে। মান রাজিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদির রাসূলা। ওই ব্যক্তি ইমানের স্বাদ উপভোগ করেছে, যেই ব্যক্তি রব হিসাবে আল্লাহকে পেয়ে সন্তুষ্ট, ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট এবং নবী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সন্তুষ্ট। যেই ব্যক্তি অন্য ধর্মের আচার অনুষ্ঠান পালন করে, অন্য ধর্মের সভ্যতা সংস্কৃতিকে পালন করে, যেই ব্যক্তি অন্য ধরনের সভ্যতা সংস্কৃতি ধর্মীয় উপাসনার মধ্যে যায়, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি সেই দলের অন্তর্ভুক্ত, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ওই ব্যক্তি রসুল হিসাবে আমার উপর সন্তুষ্ট নয়, ওই ব্যক্তি দ্বীন হিসাবে ইসলামের উপর সন্তুষ্ট নয়, ওই ব্যক্তি রব এবং পালনকর্তা হিসাবে আল্লাহর উপর সন্তুষ্ট নয়। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই 31st night থেকে দূরে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন, রাজি আছেন তো? চান্দা দিবেন? চান্দাও দিবেন না? আরে, ফুলা পাইনতে অনুষ্ঠান করবে, আপনারা চান্দা দিবেন না? তারা তো নারী নিয়ে নাচবে, মদ খাইবে, আপনি দিয়া শরিক হন। অর্থাৎ আপনি তাদের নাচের মধ্যে গেলে যেভাবে গুনাহগার হবেন, আপনি যদি অর্থনৈতিকভাবে সাপোর্টিং ভাবে তাকে সাহায্য করেন, তাহলে তার দায়ভার, তার গুনার অংশও আপনার কাঁধে নিয়ে আসবেন। রাজি আছেন তো? যাইব না? বলেন তো, যাইব না? হ্যাঁ, সমর্থন দিব না? জোরে বলেন, সমর্থন দিব না, সাহায্যও করব না। ছেলে দিব, আমার বিবি যাইবে, আমার মেয়ে যাইবে, আমার ছেলে যাইবে, আমার কেউ যেতে পারবে না। ও দুনিয়ার মুসলমান, আপনি মনে করেন 31st নাইটে দিছেন না, আপনার মেয়েকে প্রেগনেন্ট বানানোর একটা ফ্যাক্টরিতে দিছেন। লজ্জা লাগে না? কেটা বলে এটা সভ্য? কেটা বলে সে বড় লোকের বাচ্চা? সে তো চরম সীমার নিকৃষ্ট কুলঙ্কার, চরম সীমার বেহায়া। আবার জাতির সম্মুখে বলে সে বিজ্ঞান মনস্ক, তার মেয়ে নাইট ক্লাবে দিয়ে দেয়।
তার ছেলে নাইট ক্লাবে যায়। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদের মা বোনদেরকেও হেফাজত করেন, আমাদের ছেলে মেয়েদেরকেও হেফাজত করেন, আমাদের আত্মীয় স্বজনদেরকেও হেফাজত করেন, আমাদের জাতিকে, মুসলিম জাতিকে, সবাইকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। আর যেন এই দেশো পত্র পত্রিকায় 1ম জানুয়ারির আর যেন না শুনি এই মেয়েটা খুন হয়েছে, সেই মদ খাইয়া খুন হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, সাংবাদিক সম্মেলন করেছে, এইগুলা আর শুনতে চাই না, আর শুনতে চাই না। এই প্রোপাগান্ডা রাজনীতিকে যেমনিভাবে বিদায় দিছি, ইনশাল্লাহ এই দেশ সম্পূর্ণ কুলঙ্কার মুক্ত দেশ করে ছাড়ব। আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।